প্রিয় ভাই সোহাগ হাসান একটি গান শুনবো আর কি। গানের আমি যদিও ভাই গানের পাগল আর কি, ভাই আসলেই গান শুনতে ভালোবাসি আর কি। যাই হোক, একটি গান শুনি।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাইকে যে আমাকে সুযোগ করে দিয়েছেন গানটি গাওয়ার জন্যে। তো এই পৃথিবীর মায়া ছেড়ে আমরা সবাই চলে যাব, এই তামাম পৃথিবীতে আমরা কেউ থাকবো না। কবিগুরু তাই লিখেছেন, এইভাবে সুর করেছিলেন। এই পৃথিবীর মায়া ছেড়ে, এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব, হয়তো আর হবে না দেখা, এই জনম নয় তো আর পাবো, হয়তো আর হবে না দেখা, এই জনম নয় তো আর পাবো। আমার আপন যে জনা ভুলে যাবে চিরতরে, মনে রাখবে না। আমার আপন যে জনা ভুলে যাবে চিরতরে, মনে রাখবে না। কে এমন দরদি আছে, কে এমন দরদি আছে, তারে কোথায় পাবো? হয়তো আর হবে না দেখা, এই জনম নয় তো আর পাবো, হয়তো আর হবে না দেখা, এই জনম নয় তো আর পাবো। ধন্যবাদ।